হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। পরিতোষ বিউটি ব্লগে তোমাদের স্বাগত। তো সবাইকে জানাই গুড মর্নিং। ঘুম থেকে উঠেছি, একটু আগেই উঠেছি। উঠে চা মুড়ি যেটা খাই সবাই সেটা খেয়ে এখনই দেখো বাড়ির পিছন দিকটায় এসছি। এখানে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, কেননা খুব গরম পড়েছে। রোদও দেখো উঠেছে কেমন। আর বৃষ্টি বর্ষার সময় তো জানোই পরিষ্কার জায়গায়ও কেমন বাগান হয়ে যায়, আর প্রচণ্ড এখানে মশা। তাই ভাবলাম এখানে একটু ঠান্ডা আছে, তাই এখানেই যাই। আজকে একটা ভিডিও শেয়ার করি। ডেলি ব্লগ তো দিই, মাঝে সাঝে দিই দিই না, তো ওই জন্য ভাবলাম আজকে একটু ব্লগ বানাই। তো চলো দেখি মা সকালে কি রান্না করছে। আমি কেটে দিয়ে এসেছি কুশি নাচটা, মা বললো কেটে দে। দেখো আঙুলটা পুরো একদম সবুজ হয়ে গেছে, পুরো টাটকা কুশি তো মাঠ থেকে এনেছে আমার বড় জ্যাঠা, তাই তিনটে চারটে দিয়েছে। তাই মা বলছে এটা কেটে দে, তাই কেটে দিলাম। দেখি সকালবেলা, এমনিতে জানো মধ্যবিত্ত বাড়িতে সকালবেলা এক নর্মাল কিছু হলে দুপুরে মেইন রান্নাটা হয়। তো চলো দেখি মা কি রান্না করে। ও তুমি একা রয়েছ? বাবা আর আমার ছেলে বাজারে গেছে, ওই পটল জমিতে সার দেবে, তা ওরা এখানে রেখে গেছে, চুপ করে আছে। কি রান্না করবা মা?
এখন চিচিঙ্গা ভাজা হবে, আর এই ঘ্যাট ওই তো কুশি আনাজ ভাজা হচ্ছে, আর এই ঘ্যাটকল বাটা করবো।
চিচিঙ্গে না কুশিনাজ? ঘ্যাটকল বাটা, ঘ্যাটকল বাটা আর ওই কুশিনাজ ভাজা।
হুম, হ্যাঁ ভাজা।
সকালে এই খাবার, দুপুরে কি রান্না করবা?
হ্যাঁ, দুপুরে দু রকমের মাছের ঝোল, একটা ভাজি।
কোথায় গেছিলি?
বাবার কাছে।
চা মুড়ি দিতে?
হ্যাঁ।
মিঠু
খাবি তুই? আমার একটু তুলে দে একটু তাতে তাতে।
ওই উপরে সব পেকে পেকে গেছে কামরাঙা।
হুম,
কামরাঙা বুঝাই যায় না, মানে কামরাঙার ওই পাতাও হলুদ কালার আর পেকে গেছে সেগুলো পুরো হলুদ।
পাতা। আর এটা দেখি কোন কামরাঙার কথা মনে পড়লো।
ও দেখ ভিতরে হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ
কালকে ঈশান আর ইসে পায়েল, হ্যাঁ পায়েল রিজু পাড়িছিল, পেরে অল্প করে মাখিয়েছিল, তখন আমি ঘুমাই গেছিলাম।
এই যে। ও
আজকে পারলি হবে। হ্যাঁ
হুম।
দেখো ঘরে চলে এসেছি। এটা কি ঢাকা বলো তো? এটাই কালকে রাতে দই পাতিয়েছিলাম, মিষ্টি দই। তখন রাত প্রায় এগারোটা বাজে। তা আমার ছেলে বলছে দই খাবো, যেহেতু আমাদের বাড়ি গরু আছে তিনটে চারটে, অসুবিধাই নেই দই পাতানোর। ওই জন্য মা বললো ঠিক আছে তাহলে দই পাতাই দিব। বড় বড় দুটো হাঁড়িতে দই পাতিয়েছি রাত্রে। মারে বলেছি মিষ্টি দই তো বানিয়েছো, তাহলে এক হাঁড়ি টক দই পাতাও, আজকে টক দইটা বানাবো। তো চলো দইটা যখন খাবো বা উঠাবো তোমাদের দেখাবো। দেখো প্রচণ্ড গরম, বাইরে দেখো কি রোদ।
এই যে দেখো ব্যাগ পুরো রেডি, কারণ আমরা তো সুরাটে যাব, বৃহস্পতিবার গাড়িতে উঠবো, মানে আঠারো তারিখ। ওই জন্য মা বলছে চলো একটু দই বানিয়ে দেবো, খেয়ে নে, কেননা সুরাটে ওখানে দই পাওয়া যায় না। এই যে বাড়ির এই পাশটা এসছি, খুব গরম, ঘরে গেলেই গরম, বাইরে একটু হাওয়া আছে। কালকে রাত্রে দইটা পেতেছিলাম, কারণ সুরাটে চলে যাবো, আবার সেই এক বছর পর আসবো। ওই জন্য মা আর কি ওখানে অনেক কিছুই পাওয়া যায় না আমাদের বাঙালি খাবার দাবার, ওই জন্য মা বলে কি তাহলে দইটা বানিয়ে দিই। আমি বলছি বানাও, টক দইটা আজকে বানাবে, আমার ছেলে খাবে। আমার ছেলে বলে কি আমি পুরো একটাই এক হাঁড়ি আমিই একা খাবো। কি সুন্দর হাওয়া বাগানে, আর মেঘলা মেঘলা তো। তো চলো পরে দেখা হবে। তো সকালবেলা তো ঘ্যাটকোল মা কাটছে, তোমরা দেখেইছো। আর আমি তো কুশি নাচটা, তো কুশি নাচ কুশি একই, ওটা আমি কেটে দিয়েছিলাম, কারণ ঘ্যাটকোলটা আমি কাটতে পারি না, আমার প্রচণ্ড হাত চুলকায়। ওই জন্য মারে বলছি তুমিই কাটো। ওটা সকালের খাবার, দুপুরে মাছ আছে, দুই পদের মাছ আছে, ট্যাংরা মাছ আর লোটে মাছ। তো চলো দেখা হবে পরে। ওইটা পাতিয়েছিলাম, কি সুন্দর হয়েছে বলো বা, একদম সেই সুন্দর, পুরো জমিয়েছে, জমে গেছে না, এবার ওরা দিস না, সেই দই এগুলো দিয়ে ঢাকা হয়েছিল রাত্রে।
নড়া দিবে না।
কালারটা কত সুন্দর আইছে। ঠিক আছে, হ্যাঁ টক দই পাতাতে হবে। এই দুটো ফ্রিজে নিয়ে চলো, এখানে হাতেরটা দাও, তুমি একটা নাও। ও বাবা ভালো করে ধরিস,
ও হাট পের হলে ঢেউ লাগাতে লাগাতে যাবে,
ও পড়বে ওখান থেকে, দেখিস কেন তলে হাত পাত।
ভেঙে যাবে।
পারবে?
হ্যাঁ পড়ে যাবে,
ঠিক করে দে।
দেখ
আস্তে আস্তে নাও, ফ্রিজে থুতি হবে,
দই আবার বানাতে দেবো না, ভালো কর।
এদিকে তুললে টাইট হয়ে যাবে না।
টাইট হয়ে যাবে একদম। এখন দইটা ফ্রিজে রাখা হবে, ফ্রিজে রাখলেই একদম। রাখো, ওই তো তরকারি পাশে একটা রাখো, হ্যাঁ একটা রাখো,
কোন জায়গা
আর একটা
আর একটা রাখে দাও, ওই জায়গায় ধরে যাবে, দেখ আগে ধরে কি না,
দেখো আস্তে আস্তে।
ওই জায়গায় ঢুকা। ফ্রিজের খাবার দাবার দশ দিন রেখে খায়, ওই জন্য তো বাবা ফ্রিজ কিনবে না। ঝিঙে ভাজা হয়ে গেছে, আর ঘ্যাটকুলের জন্য ওই যে রসুন রেখেছি, বেছে ওইটুকু হবে না, আর একটু দিতে হবে। কই রসুন কই? ঘ্যাটকলটা এখন হালকা ভাজা করে কালো জিরে রসুন কাঁচা লঙ্কা দিয়ে হালকা ভেজে শিলে বেটে নেবে, সেই টেস্ট। এশান কি দিয়ে ভাত খাস?
মটর ভাজা আর এই যে ঝিঙের তরকারি।
কি
চিচিঙ্গা
ঝিঙের তরকারি।
চিচিঙ্গা।
চিচিঙ্গে ভাজা আর ঘ্যাটকল বাটা। ভালো লাগে ঘ্যাটকল বাটা?
হুম।
তা খেয়ে সারা ঝটপট করে। মিটুরি দেশ, এ মিটুরি তো আনাই নাই, ওর কথা মনেও থাকে না, ও ঘুমাচ্ছে,
তুমি খাবা? পায়খানা করা হয়ে গেছে।
পেট খালি করতেছে। আবার তাড়াতাড়ি খেয়ে সারো, এই দুটো দিয়েই খাবা কিন্তু।
তরকারি রাঁধলে?
না দুপুরে করবে। গাই দই নিয়ে আসলো, আজকে অঞ্চলে দুধ দেবে না, একজন নেবে তো দুধ, তার জন্য ওই যে একদম গায়ে দুয়ে নিয়ে এসলো নগতি। আচ্ছা কম হয়েছে নাকি দুধ? আজকে কম হয়েছে, একজন নেবে তো তাই। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো পুরো ভিডিওটা দেখবে, এখন আমরা খেতে বসবো। চলো টাটা।